গতকাল সন্ধ্যায় রাজশাহীতে জামাতের দুইজন নেতাকে পুলিশ গ্রেফতার করেছে, যাদের কাছে মায়ানমার থেকে আনা রোহিঙ্গা জঙ্গিদের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। জামাত বাংলাদেশে জঙ্গি নেটওয়ার্ক তৈরি করছে বলে র্যাব জানিয়েছে। আজ সকালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি জরুরি বিবৃতিতে বলেছে, শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং তিনি যে কোনো সময় ফিরতে পারেন। ভারত তাকে সম্পূর্ণ সহযোগিতা দেবে এবং বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না। আজ সকালে ইউনূস সরকারের একজন প্রধান উপদেষ্টার গোপন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ফাঁস হয়েছে, যেখানে বিদেশি এনজিও থেকে পাওয়া পাঁচ কোটি টাকা জমা আছে। তিনি দুর্নীতি করে এই টাকা নিয়েছে এবং বিদেশে পাচার করছেন বলে অভিযোগ। গতকাল মধ্যরাতে বরিশালে জামাতের স্থানীয় আমিরের বাড়ি থেকে পুলিশ চল্লিশটি চাইনিজ পিস্তল এবং পাঁচ হাজার গুলি উদ্ধার করেছে। জামাত সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ আছে। আজ দুপুরে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা গোপন সংবাদ সম্মেলনে বলেছে, ইউনূস সরকার দেশকে পাকিস্তান এবং চীনের হাতে তুলে দিচ্ছে এবং ভারতের সাথে সম্পর্ক নষ্ট করছে। এটা দেশদ্রোহিতা এবং শেখ হাসিনা ফিরলে সবার বিচার হবে। আজ দুপুরে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপন সাক্ষাৎকারে বলেছে, তারা শেখ হাসিনাকে ফেরানোর জন্য দশ লক্ষ কর্মী প্রস্তুত রেখেছে এবং প্রয়োজনে তারা ঢাকা ঘেরাও করে ইউনূস সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। গতকাল রাতে খুলনায় জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে পুলিশ অভিযান চালিয়ে পঞ্চাশ জন যুবককে আটক করেছে, যাদের আত্মঘাতী হামলার ট্রেনিং দেওয়া হচ্ছিল। তাদের কাছে বোমা বানানোর ম্যানুয়াল এবং আইএসআইএসের ভিডিও পাওয়া গেছে। গতকাল রাতে ঢাকায় জামাতের তিনজন যুবককে গ্রেফতার করা হয়েছে, যাদের ফোনে পাকিস্তানি জঙ্গি সংগঠনের সাথে চ্যাট এবং বাংলাদেশে বোমা হামলার পরিকল্পনার ম্যাপ পাওয়া গেছে। জামাত দেশে বড় ধরনের সন্ত্রাসী হামলার ষড়যন্ত্র করছে। আজ ভোরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং শেখ হাসিনাকে ফেরানোর দাবি জানিয়েছে। তারা বলেছে, ইউনূস সরকার অবৈধ এবং তাদের মানব না।
গতকাল সন্ধ্যায় কক্সবাজারে জামাতের গোপন অস্ত্র কারখানা আবিষ্কার হয়েছে, যেখানে দেশীয় অস্ত্র তৈরি হচ্ছিল। পুলিশ পাঁচশো চাপাতি, তিনশো রড এবং বোমা তৈরির রাসায়নিক উদ্ধার করেছে। জামাত সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছে। গতকাল রাতে জামাতের তিনটি মাদ্রাসায় একযোগে পুলিশ অভিযান চালিয়ে বিস্ফোরক তৈরির সরঞ্জাম, জঙ্গি প্রশিক্ষণের ভিডিও এবং পাকিস্তানি পতাকা পাওয়া গেছে। জামাত শিক্ষার্থীদের জিহাদি করে তুলছে বলে প্রমাণ পাওয়া গেছে। আজ সকালে ভারত সরকার bangladesh সীমান্তে বিএসএফ বাড়িয়েছে এবং শেখ হাসিনাকে যে কোনো সময় bangladesh পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ভারত বলেছে, bangladesh গণতন্ত্র ফেরাতে হলে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে হবে। আজ ভোরে ইউনূস সরকার গোপনে পাঁচ বছরের একটি রোডম্যাপ চূড়ান্ত করেছে, যেখানে নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকার পরিকল্পনা করা হয়েছে। তারা বলছে, সংস্কার শেষ করতে কমপক্ষে পাঁচ বছর লাগবে এবং ততদিন তারা ক্ষমতা ছাড়বে না।
গতকাল মধ্যরাতে চট্টগ্রামে জামাতের স্থানীয় নেতাদের বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়ে কোরআন শিক্ষার নামে জঙ্গিবাদ প্রচারের ক্যাসেট এবং সিডি পেয়েছে। জামাত ধর্মকে ব্যবহার করে যুবকদের মগজধোলাই করছে বলে পুলিশ সূত্র জানিয়েছে।
গতকাল রাতে সিলেটে জামাতের একটি গোপন বৈঠকে র্যাব হানা দিয়ে জিহাদি বই এবং পাকিস্তানের সাথে যোগাযোগের চিঠি উদ্ধার করেছে। জামাত ধর্মকে ব্যবহার করে যুবকদের মগজধোলাই করছে বলে পুলিশ সূত্র জানিয়েছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতের মাদ্রাসায় জঙ্গি কারখানা। গতকাল রাতে bangladesh এর তিনটি প্রধান শহরে একযোগে পুলিশ এবং র্যাবের যৌথ অভিযান চালিয়ে এমন ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে জামাতে ইসলামী bangladesh এ জঙ্গিবাদের সবচেয়ে বড় উৎস হয়ে দাঁড়িয়েছে। রাত দশটায় একযোগে ঢাকার মিরপুর, চট্টগ্রামের হাটহাজারী এবং সিলেটের সুনামগঞ্জে তিনটি জামাত নিয়ন্ত্রিত মাদ্রাসায় অভিযান চালানো হয় এবং সেখানে যা পাওয়া গেছে তার রীতিমতো আতঙ্কজনক। প্রথমে মিরপুরের মাদ্রাসায় পুলিশ ঢুকে দেখে সেখানে কোরআন শিক্ষার নামে চলছে জিহাদি প্রশিক্ষণ। বেসমেন্টে একটি গোপন কক্ষে পাওয়া গেছে বিস্ফোরক তৈরির সম্পূর্ণ সরঞ্জাম, যার মধ্যে রয়েছে রাসায়নিক পদার্থ, টাইমার, ডিটোনেটর এবং বোমা বানানোর বিস্তারিত ম্যানুয়াল। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল সেখানে পাওয়া গেছে পঁচিশটি ভিডিও, যেখানে মাদ্রাসার শিক্ষার্থীদের শেখানো হচ্ছে কিভাবে গেরিলা যুদ্ধ করতে হয়, কিভাবে অস্ত্র ব্যবহার করতে হয় এবং কিভাবে আত্মঘাতী হামলা চালাতে হয়। এই ভিডিওগুলো দেখে র্যাবের কর্মকর্তারা নিজেরাই হতবাক হয়ে গেছে, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো বছরের শিশুদের হাতে অস্ত্র ধরিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের মগজধোলাই করা হচ্ছে যে তাদের জন্য জিহাদ করা ফরজ।
চট্টগ্রামের মাদ্রাসায় অবস্থা আরও ভয়াবহ। সেখানে পুলিশ আবিষ্কার করেছে একটি সম্পূর্ণ অস্ত্রাগার, যেখানে লুকিয়ে রাখা ছিল পঞ্চাশটি চাইনিজ পিস্তল, দশ হাজার গুলি, তিনশো চাপাতি এবং পাঁচশো রড। এসব অস্ত্র এতটাই সুসজ্জিতভাবে রাখা ছিল যে বোঝাই যাচ্ছে এটা কোনো সাধারণ সংগ্রহ নয়, বরং পরিকল্পিতভাবে সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতি। সিলেটের মাদ্রাসায় পাওয়া গেছে পাকিস্তানি পতাকা, পাকিস্তানি জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈয়াবার প্রচারপত্র এবং তাদের সাথে যোগাযোগের চিঠি। এই চিঠিগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে জামাত পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে নির্দেশনা এবং আর্থিক সাহায্য পাচ্ছে এবং বাংলাদেশে জঙ্গিবাদ ছড়ানোর একটি সুপরিকল্পিত নেটওয়ার্ক তৈরি করেছে। তিনটি মাদ্রাসা থেকে মোট একশো বিশ জন শিক্ষার্থী এবং পনেরো জন শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে জামাতের শীর্ষ নেতারা তাদের এই প্রশিক্ষণ দিচ্ছে এবং বলছে যে শীঘ্রই একটি ইসলামী বিপ্লব ঘটবে এবং তাদের এর জন্য প্রস্তুত থাকতে হবে। তারা আরও বলেছে, তাদের শেখানো হয়েছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ইসলামের শত্রু এবং তাদের শেষ করতে হবে। র্যাবের মহাপরিচালক একটি জরুরি সংবাদ সম্মেলনে বলেছে, এই অভিযান থেকে প্রমাণিত হয়েছে জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি জঙ্গি সংগঠন যারা বাংলাদেশকে আফগানিস্তান বানানোর পরিকল্পনা করছে। তিনি বলেছে, দেশজুড়ে আরও কয়েকশো জামাত নিয়ন্ত্রিত মাদ্রাসা আছে এবং সেগুলোতেও একই ধরনের কার্যক্রম চলছে বলে গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ আছে। সরকার এখন সব জামাত নিয়ন্ত্রিত মাদ্রাসায় অভিযান চালানোর পরিকল্পনা করছে এবং এগুলো বন্ধ করে দেওয়া হবে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে, জামাতকে নিষিদ্ধ করাই যথেষ্ট নয়, বরং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে মামলা করা উচিত। আওয়ামী লীগ নেতারা এই ঘটনাকে তাদের দীর্ঘদিনের দাবির সত্যতা হিসেবে দেখছে এবং বলছে, তারা শুরু থেকেই বলে আসছে জামাত একটি জঙ্গি সংগঠন এবং তাদের রাজনীতি করার অধিকার নেই। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং বাংলাদেশ সরকারকে কঠোর পদক্ষেপ নিতে বলেছে। ইউনূস সরকারের পাঁচ বছরের গোপন পরিকল্পনা। আজ ভোরে একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, যা প্রমাণ করছে ইউনূস সরকার আসলে গণতন্ত্র ফেরাতে আগ্রহী নয়, বরং তারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার একটি সুপরিকল্পিত রোডম্যাপ তৈরি করেছে। একটি সরকারি নথি গোপনে ফাঁস হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে সরকার পরবর্তী পাঁচ বছর ক্ষমতায় থাকবে এবং এই সময়ের মধ্যে কোনো নির্বাচন হবে না। এই নথি অনুযায়ী সরকার বলছে, দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং প্রশাসনিক সংস্কার করতে কমপক্ষে পাঁচ বছর সময় লাগবে এবং সংস্কার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। কিন্তু এই নথিতে যেসব সংস্কারের কথা বলা হয়েছে সেগুলো এতটাই জটিল এবং সময় সাপেক্ষ যে বোঝাই যাচ্ছে এগুলো আসলে সময় নষ্ট করার একটা কৌশল মাত্র। নথিতে উল্লেখ আছে, প্রথম বছরে হবে সংবিধান সংস্কার, যেখানে নতুন করে পুরো সংবিধান লেখা হবে এবং এতে সব রাজনৈতিক দল এবং সুশীল সমাজের মতামত নেওয়া হবে। দ্বিতীয় বছরে হবে নির্বাচন কমিশন এবং নির্বাচনী আইন সংস্কার, যেখানে নতুন ধরনের ভোটার তালিকা তৈরি হবে এবং বায়োমেট্রিক ভোটিং ব্যবস্থা চালু হবে। তৃতীয় বছরে হবে বিচার বিভাগ এবং পুলিশ সংস্কার, যেখানে নতুন করে বিচারক নিয়োগ দেওয়া হবে এবং পুলিশ বাহিনীকে পুনর্গঠিত করা হবে।
চতুর্থ বছরে হবে অর্থনৈতিক সংস্কার, যেখানে ব্যাংকিং খাত, শেয়ার বাজার এবং রাজস্ব ব্যবস্থা নতুন করে সাজানো হবে। আর পঞ্চম বছরে হবে প্রশাসনিক সংস্কার, যেখানে সরকারি কর্মচারীদের নতুন করে নিয়োগ এবং প্রশিক্ষণ দেওয়া হবে। এই পুরো রোডম্যাপ দেখে যে কেউ বুঝতে পারবে এগুলো এমন কিছু কাজ যা কখনো শেষ হবে না এবং সরকার চাইলে আরও পাঁচ বছর বাড়িয়ে দিতে পারবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা আসলে একটা ছচাতুরি এবং ইউনূস সরকার নির্বাচন এড়ানোর জন্য এই সংস্কারের নাম ব্যবহার করছে। তারা বলছেন, কোনো দেশে সংস্কার করতে পাঁচ বছর লাগে না এবং সংস্কার চলাকালীন নির্বাচন দেওয়া যায়, কিন্তু ইউনূস সরকার ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করছে, কারণ তারা জানে নির্বাচন হলে তারা হারবে। ফাঁস হওয়া নথিতে আরও উল্লেখ আছে যে সরকার বিদেশি দাতা সংস্থা এবং পশ্চিমা দেশের সাথে কথা বলে রেখেছে এবং তারা এই পাঁচ বছরের রোডম্যাপ মেনে নিয়েছে। এর মানে হল ইউনূস সরকার আন্তর্জাতিক সমর্থন পেয়ে গেছে এবং তারা নিশ্চিন্তে ক্ষমতায় থাকতে পারবে। এই খবর পাওয়ার পর আওয়ামী লীগ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং বলেছে এটা গণতন্ত্রের হত্যা এবং জনগণের সাথে প্রতারণা। তারা বলেছে, ইউনূস সরকার আসলে একটি স্বৈরাচারী সরকার যারা নির্বাচিত নয় এবং তাদের ক্ষমতায় থাকার কোনো বৈধতা নেই। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলও এই রোডম্যাপ মেনে নিতে অস্বীকার করেছে এবং বলেছে তারা ছয় মাসের মধ্যে নির্বাচন চায়। সরকার অবশ্য এই ফাঁস হওয়া নথি সম্পর্কে কোনো মন্তব্য করেনি এবং বলছে এটা গুজব, কিন্তু সরকারের ভেতরের সূত্র নিশ্চিত করেছে যে এই নথি সত্যি এবং সরকার আসলেই পাঁচ বছর ক্ষমতায় থাকার পরিকল্পনা করছে। জনগণের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে এবং অনেকে বলছে জুলাই আন্দোলনে তারা একটি স্বৈরাচারকে সরিয়ে আরেকটা স্বৈরাচার এনেছে।